এবং আমার ভোট করার জন্য আমার শক্তি দুইটা, উপরে আল্লাহ আর নিচে আপনারা।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, এটা ঠিক আছে।
এর বাইরে কিন্তু আমার কোনো সামর্থ্য নাই, আমার টাকা পয়সাও নাই।
আচ্ছা,
কেন্দ্র দখল করার জন্য আমরা গুন্ডাও পালবো না, আমরা গুন্ডাও নাই।
না ইনশাআল্লাহ না। এটা খুব কথা।
ওই যে খেটে খাওয়া মানুষ আপনারা যারা যারা আপনারা নেতা বানান, সবসময় নেতা বানান, কিন্তু নেতারা আপনাদের ছোট লোক মনে করে, নেতারা আপনাদের কামলা মনে করে, নেতারা আপনাদেরকে মনে করে আপনারা তৃতীয় শ্রেণীর মানুষ, নেতারা নেতারা আপনাদের মনে করে যারা বংশহীন।
লাস্টে পরে তো পরিচয় দেয় না, সত্য কথা, পরিচয় দেয় না পরে।
আমরা এর জন্য আতঙ্ক আতঙ্ক আমরা এর জন্য আমরা আতঙ্ক আমরা আমরা আর গুন্ডা ফান্ডা বানাইতে চাই না।
ভাইয়া ঠিক আছে, পরিচয় দেয় না, আমরা গরিব ভালোবাসবে না, গরিব ভালোবাসবে না, আমাদের আল্লাহ ভালোবাসবে না।
আমরা চাই যে বালা মানুষ আমরা বুকের হৃদয় আয়ো।
সকালে রান্না করে আসছেন কে বাসা থেকে?
আমরা রান্না
আমরা রান্না করি
রান্না করেন নাই?
না,
আমরা আটটা বাজে বসে রয়েছি, আটটা বাজে আমরা বসে রয়েছি,
দিয়ে বসাবো। সবাই আমার কথা শুনা, সবাই একত্রভাবে সবাইছে বেরিয়ে হলো এমন এক হাজার বার। আমি রাধানগর যখন ফোন দিছি, রাধানগরের মানুষ কাফা আমরা লাগে আমরা এক একশো।
রান্না বয় দিছি।
আপনি জিদাত নামেন, আমরা ইনশাল্লাহ আমরা এটাত সবাই আমারে বলতাছে কথা, আপনি জিদাত নামেন আমরা ইনশাল্লাহ একা একশো। আমরা ইয়া
ঠিক আছে। এখন এই যে এক হাজার টাকা দিচ্ছেন, এটা আমার কাছে একটা আমানত, এটা আমার কাছে।
হ্যাঁ আমার ইনশাল্লাহ।
এবং আপনারা নির্বাচনে এই যে আপনারা মায়েরা আমাকে এই নির্বাচনের জন্য টাকা দিলেন, তার মানে এটা আপনারা বুঝেন যে আসলে আমার নিজের টাকা খরচ করার ক্যাপাসিটি নাই, কিন্তু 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 আমার আপনারা আছেন।
হ্যাঁ না না আমরা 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 জনগণ আছি আপনার
হ্যাঁ, আপনারা আমার আপনারা আছেন।
আলহামদুলিল্লাহ, জনগণ আছি।
জন্য, জনগণ আছি।
এবং আমার ভোট করার জন্য আমার শক্তি দুইটা, উপরে আল্লাহ আর নিচে আপনারা।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, এটা ঠিক আছে।
এর বাইরে কিন্তু আমার কোনো সামর্থ্য নাই, আমার টাকা পয়সাও নাই।
আচ্ছা,
কেন্দ্র দখল করার জন্য আমরা গুন্ডাও পালবো না, আমরা গুন্ডাও নাই।
না ইনশাল্লাহ না। এটা খুব কথা কইলেন ভাই, আপনি এই কথা কইলেন না আপনি।
আর আর আপনারা যারা আছেন, আমরা তো সবাই হচ্ছে কি খেটে খাওয়া মানুষ, তাই না? আমরা খেটে খাওয়া মানুষ। মারা দেখবেন আপনারা, আপনারা ঘরের পুরুষ মানুষের খাওয়াটা শেষ হলে আপনারা খাইতে বন, তাই না?
জি জি।
আপনারা দেখা যাচ্ছে মাছের লেজটা খান, মাথাটা রেখে দেন, বড় পিসটা পোলাপাইনের জন্য রেখে দেন, তাই না? আপনাদের একটা বয়সের পরে দেখা যায় হাঁটু ব্যথা, চেহারার মধ্যে পুষ্টিহীনতার ছাপ আপনাদের স্পষ্ট। আপনারা দেখা যায় পোলাপানদের জন্য, নিজের সন্তানের জন্য, স্বামীর জন্য বা আত্মীয় স্বজনের জন্য আপনারা সারাটা জীবন ভাবেন। ওই যে খেটে খাওয়া মানুষ আপনারা যারা যারা আপনারা নেতা বানান, সবসময় নেতা বানান, কিন্তু নেতারা আপনাদের ছোট লোক মনে করে, নেতারা আপনাদের কামলা মনে করে, নেতারা আপনাদেরকে মনে করে আপনারা তৃতীয় শ্রেণীর মানুষ, নেতারা নেতারা আপনাদের মনে করে যারা বংশহীন।
লাস্টে পরে তো পরিচয় দেয় না, সত্য কথা, পরিচয় দেয় না পরে।
আমরা আমরা এর জন্য আতঙ্ক আতঙ্ক আমরা এর জন্য আমরা আতঙ্ক আমরা আমরা আর গুন্ডা ফান্ডা বানাইতে চাই না।
ভাইয়া ঠিক আছে, পরিচয় দেয় না, আমরা গরিব ভালোবাসবে না, গরিব ভালোবাসবে না, আমাদের আল্লাহ ভালোবাসবে না।
আমরা চাই যে বালা মানুষ আমরা বুকের হৃদয় আয়ো, আমরা চাই এটা। আমরা বালা মানুষ আমরা হৃদয় আনলাম আমরা।
ভাইয়ের মন আর কথা সব এক,
হ্যাঁ আমরা এটা চাই না, গুন্ডা ফান্ডা চাই না।
ভাই সৌদি থেকে অনেক ভালোবাসছি, আমরা ভাইয়ের মতো দেখতেছি ওরে।
ভবিষ্যতে ভাইয়ের মুখ থেকে এই ধরনের কথাই শুনবেন, এই ধরনের আচার আচরণ হ্যাঁ।
আলহামদুলিল্লাহ লাগাতে আমরা চিন্তা করবেন না, আমরা কুদারমূলের জনগণ আপনার পাশে আছি।
আলহামদুলিল্লাহ,
কুদারমূলে আমরা একজনের একশো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
খোদার বলে আমরা আছি খোদার বলে আমরা জনগণ
আপনারা শোনেন খালা, আপনারা কেউ আমার মায়ের মতো, কেউ আমার হচ্ছে খালা, কেউ আমার চাচি জেঠি, আপনারা শোনেন, আমি চাই না আপনাদের সাথে আমার সম্পর্কটা কেবলমাত্র রাজনৈতিক এবং আজকে একটা উপলক্ষে আপনারা কয়েকজন মানুষ আসছেন এমন না হোক, কারণ এই সম্পর্কের তাইলে গভীরতা থাকে না। এই সম্পর্কের একটা দেখা যায় না। আজকে একটা প্রোগ্রামে আপনারা হয়তো একজন আর পাঁচজনকে নিয়ে আসছেন, দশজনকে নিয়ে আসছেন, এখানে অনেকে আসছেন, হইতে পারে যে আমি জানি না, হইতে পারে যে এমনি আসছেন না দেখা দেখে। আমি চাই আপনারা আপনারা ইন্ডিভিজুয়ালি মন থেকে, আপনারা যদি আমি বলি আপা খালা চাচি জেঠি যাই হোক, আপনারা যদি মনে বলে যান আপনারা শাপলা মার্কায় ভোট দিবেন না, আপনারা দিয়েন না।
ইনশাল্লাহ। আমরা মনে বলছি, আমরা সব কিছু বলছি আমরা, এবং পশ্চিম আমরা ফরাজি পাড়া এমপিও করছি, চেয়ারম্যানও করছি, সবকিছু আমরা করছি।
আমি বলি যদি মনে না চায়, আমি এটাই বলি। আর আবার করবো ইনশাআল্লাহ।
আমরা ইনশাল্লাহ আমরা শাপলা ফুল করাবো ইনশাল্লাহ, আমরা শাপলা করাবো আল্লাহ
শাপলা শাপলা করলে মার্কা ভোট দেবো।
ঠিক আছে খালা।
বাঁচালে। আমরা চাই যে এটা ধরেন আপনি আমার সম্মান এটা করলাম আমি, এটা আপনার আছে না, এটা সম্মান আপনার আছে না, আপনি সম্মান আমি সম্মান করলাম,
কি এটা কি এটা কি মানে কি এটা মানে আচ্ছা এটা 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 কি সেটা নির্বাচনের?
আমরা গ্যাস আর নাস্তা চাই। হ্যাঁ, এটা আপনার সম্মান একটা নির্বাচন না, নির্বাচন আমরা আপনি না, আপনি মানে দাঁড়াইছেন, আমরা আমরা সবাই জনতা আল্লাহ বাঁচালে ইনশাল্লাহ খোদার বলে আমরা একতা পাবে, আপনার খোদার বলে ইনশাল্লাহ পাস করাবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ আমরা কি করবো, শাপলা আমরা পাস করাবো ইনশাল্লাহ। জনগণ আল্লাহ বাঁচালে। এখানে এমপি হয়েছে, চেয়ারম্যান হয়েছে, সব কিছু হয়েছে, সব কিছু হয়েছে। এমপি আমরা বানাইছি, চেয়ারম্যানও বানাইছি, আমরা সব কিছু করছি, আমরা করছি, আমরা অবদানে সব কিছু হয়েছে ইনশাল্লাহ। আমরা অবদানে ইনশাল্লাহ আমরা হইবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
জনগণ জনগণ আপনার প্রতি আমরা সবাই দোয়া রইল, আমরা সবাই পৃথকভাবে আমরা সবাই হাঁটতাম আপনার পাশে, আপনি হাঁটবেন আমরাও হাঁটতাম কোথাও ইনশাল্লাহ। দোয়া করবেন, সবার দোয়া রইল, দোয়া করবেন সবাই আমার প্রতি, সবাই সূর্যপুর দোয়া করবেন।
আজ এখন শোনেন,
আমরা পশ্চিম পাড়া ফরাজি পাড়া।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? কেমন আছো মা? ভালো আছো? হ্যাঁ ওকে।
ধরো ধরো, নাও না।
ফুলটা নাও, নাও না ফুলটা নাও, নাও না একটা ফুল নাও।